এই বিবাহ গণবিবাহ হচ্ছে, আর
কেন
হবে না।
প্রোগ্রাম কেমন লাগছে কি বলবো?
খুব ভালো লাগছে, উনি তো ভালো কাজ করছে সমাজের জন্য, বা এইসব সংস্থা ছেলে মেয়েদের সংস্থা থেকে বিয়ে শাদী দিয়ে দিচ্ছে, এটা একটা ভালো কাজ। কারণ গরিবদের মেয়েরা মানে একটা সুবিধা পাচ্ছে।
আপনারা এমনি কি করেন?
আমি তো মূলত রাজমিস্ত্রির কাজ করি।
এই যে বিবাহ জিনিসপত্র পাচ্ছেন, কতটা আনন্দিত?
খুব আনন্দ, সবার তো অবশ্যই ভালো লাগা উচিত, ভালো লাগবে।
কোথা থেকে এসেছেন?
আট নম্বর থেকে।
এই যে বিবাহ হচ্ছে, আপনারা কি কন্যা নিজেরা পছন্দ করেছেন না এনারাই পছন্দ করে দিয়েছে?
না, আমাদের নিজেদের আহ, পছন্দ মতো।
নিজেরা পছন্দ করে কিভাবে যোগাযোগ করলেন?
ওনাদের মানে আমাদের চেনা পরিচিত লোক ছিল, তাদের দ্বারাই মানে আমরা আসতে পেরেছি।
আগে বিয়ে হয়ে গেছে না আজকের হচ্ছে?
প্রথম।
আজকের প্রথম হচ্ছে।
আনোয়ার সাহেব যে কাজগুলো করছে, মানুষকে সেবা দিচ্ছে, এগুলো খুব ভালো হচ্ছে। এখানে অনেক আহ, ছেলে মেয়ে পড়াশুনো করছে, ছেলে নয় মেয়েদের স্কুল এটা, পড়াশুনো করছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু মোটামুটি খুব সুন্দর।
আর এই আপনাদের যে বিবাহ আজকের এখান থেকে হচ্ছে, কি ও আপনারা কিভাবে যোগাযোগ করেছেন এখানে?
এই যোগাযোগ করেছি, আনোয়ার সাহেবের মারফত সব যোগাযোগ করেছি, করে এখানে পৌঁছাতে পেরেছি, জিনিসপত্র সব দেবে, ভালো লাগছে, যে আনন্দিত আর কি।
কোথায় থেকে এসেছেন?
আমরা এসছি চুনাখালী থেকে।
সোনাখালী থেকে। এর আগে এই প্রোগ্রাম দেখেছিলেন?
না, এর আগে আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার, ভালো লাগছে।
হাতগুলো
আপ- আপনার নাম?
মশিউর গাজী।
দিচ্ছে আজকের, কেমন লাগছে কি বলবেন?
দাদা হাত ঢুকে যাচ্ছে, দাদা তোমার হাত
হুম, আপনার বাড়ি কোথায়?
শোনা যাচ্ছে
বিবাহ ভালো লাগছে, গরিব মানুষ আছে তাদের জন্যে এই বিয়ের ব্যবস্থা করেছে।
ভাই মোবাইলটা ঢুকে যাচ্ছে দাদা।
অনেক অসহায় ফ্যামিলি রয়েছে যাদের বিয়ে হচ্ছে না, গরিব ছেলে মেয়ে, এবার এই সংস্থা থেকে বিয়ের ব্যবস্থাটা করেছে, এটা খুব ভালো ব্যবস্থা।
আপনার যে কন্যা, এগুলো কি আগে থেকে দেখা ছিল না এখান থেকে ওটা ফিক্সড করে দিয়েছে?
কি
যে বিবাহটা হচ্ছে মেয়ে।
ওই যে বিবাহ যে মেয়ের পক্ষ, ওটা কি?
আগে থেকে দেখে বিয়ে, এইটা বিয়ের দিন দেখা তো আগে, দেখাশোনা তো আগে হয়, বিয়ের দিন হয় না নিশ্চয়ই। আগে থেকে দেখাশোনা হয়ে এখন এই দিন বিয়েটা হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুলবাড়ি।
আপনার বাড়ি কেমন লাগছে ওখান থেকে এসে?
ভালো লাগছে।
আত্মীয় স্বজন এসছে?
আত্মীয় স্বজন সব এসছে, আছে ভিতরে।
আচ্ছা। এখান থেকে বাড়ি চলে যাবেন সব?
হ্যাঁ, এখান থেকে বাড়ি চলে
কি কি পেয়েছেন যদি একটু বলেন?
পেয়েছি। কি কি এখন এই আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা হচ্ছে, সব কিছু আছে এখানে দেওয়া, এক এক করে নাম বলা সম্ভব না, এখান থেকে যেতে পারবে।
তাও যে কটা একটু ঘুরে বলেন না কি কি দাও।
এখানে খাট আছে, তারপরে একটা ঘড়ি দিয়েছে সোনা কোম্পানি, দেখতে পাচ্ছেন।
হুম।
তারপর বিভিন্ন জিনিস আছে, প্রেশার কুকার, ওই বাক্স আছে, তারপর ব্ল্যাঙ্কেট আছে, হাঁড়ি
সোনার আংটি ফাংটি
সোনার আংটি হচ্ছে কি?
টাড়ি যা আছে আর কি।
সোনার আংটি টাংটি কিছু দিয়েছে?
না, সেরকম কিছু এখন পাইনি।
আহ, কন্যার জন্য কিছু মানে কানের
আমরা যারা বাইরে ঘোরাফেরা করছি,
ঘড়ি, কানের
কানের ফানের কিছু?
ভিতরে এসে বসে যাই, দোয়া হবে।
টানের না,
যারা বাইরে ঘোরাফেরা করছি,
ওনাদেরও ঘড়ি দিয়েছে।
হ্যাঁ ঘড়ি দিয়েছে।
কেউ বাইরে যাবেন না,
আপনার নাম?
আমার নাম শামীম আহমেদ।
সবাই বসে পড়ুন।
অন্যান্য বারের মতো আজকেও দেখলাম একটা গণবিবাহের আয়োজন করেছেন এবং তাতে কতজন ছেলে মেয়ে ছিল এবং কে কে ছিল উপস্থিত
দেখুন, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আমাদের সুন্দরবন চ্যারিটেবল ট্রাস্ট এবং চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিগত দু দশক ধরে এলাকার গরিব দুস্থ অসহায় মানুষের পাশে তারা ছিল এবং আছে। আজকের প্রায় চব্বিশ জোড়া চব্বিশ জন ছেলে মেয়ের আজকের গণবিবাহ দেওয়া হলো এবং তাদের সাংসারিক ব্যবহারিক সামগ্রীও তাদেরকে দেওয়া হয়েছে। বিগত অনেকবার আমরা এরকম প্রোগ্রাম করেছি, কলকাতাতেও করেছি। আগামী জানুয়ারি মাসে কলকাতাতেও একটা প্রোগ্রাম আছে। তো আজকের এলাকার গরিব দুস্থ অসহায় পরিবারের চব্বিশ জন ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আজকের free eye check up camp, প্রায় এক হাজার মতো রুগী এখানে দেখা হয়েছে। তার মধ্যে অনেকের চশমা লাগবে, অনেকের অপারেশন হবে। পাশাপাশি কলকাতার মেডিকা আমরি থেকে বিশিষ্ট ডক্টরবাবুগণ এসেছিলেন, তারা হেলথ চেক আপ করেছেন, ইসিজি করেছেন, ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ফ্রি মেডিসিনও দেওয়া হয়েছে। এবং আগামীতে সুন্দরবন যে আমরা আসমান চ্যারিটেবল হসপিটাল করেছি, এর মাধ্যমে সুন্দরবনের গরিব পরিবারের পরিষেবা দেওয়ার ইচ্ছা আমাদের।
এই যে আমরা দেখলাম আজকের শুধু গণবিবাহ চক্ষু পরীক্ষা না, আপনারা একাধিক কম্বলও বিতরণ করেছেন।
আর কি।
জি জি জি,
এটা কি ঠান্ডার পোশাক গরিব অসহায়দের জন্য?
এটা প্রতি বছরেই হয়। বিগত প্রায় দু দশক ধরে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়, সুন্দরবনের বিশেষ করে ক্যানিং, বাসন্তী, গোসবা, সন্দেশখালী, এই ক্যানিং সাব ডিভিশনের বিভিন্ন ব্লকে আমরা ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করে থাকি গরিব দুস্থ মানুষদের জন্য। আজকের তার দু হাজার পঁচিশের সূচনা হলো, মানে আজকের আমরা প্রায় দুশো পরিবারকে দিয়েছি। এরপরে আমরা রুটিন ওয়াইজ বিভিন্ন এলাকায় ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করা হবে।
আপনার নাম আর পরিচয়?
আমি আনোয়ার হোসেন কাসিমি, চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একজন সেবক।
কারা কারা উপস্থিত ছিল একটু যদি নামটা বলেন।
এখানে ইংল্যান্ড থেকে বিশিষ্ট মেহমানরা এসেছিলেন। আমাদের এলাকায় ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মৌলানা মুফাক্কার হোসেন সাহেব, মৌলানা আব্দুর রহিম সাহেব এবং ক্যানিং
পশ্চিম
পশ্চিমের আমাদের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস মহাশয় এবং এলাকার ইমাম সাহেবরা, বিশিষ্ট উলামা এবং সমাজসেবীগণ এখানে ছিলেন।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
ঠিক আছে, ওকে।